দিল্লি আমাদের হয়েছে, ছাব্বিশে বাংলার পালা, মাঝে বিহারও রয়েছে। শুভেন্দু। দিল্লির ফলাফলের ইঙ্গিত বলছে বিজেপির মন্ত্রিসভা গঠন শুধুই সময়ের অপেক্ষা। আর সেই সংবাদে উল্লাসিত বিজেপি শিবির। উল্লাস চেপে রাখেননি বিরোধী দলনেতা শুভেন্দু। কিছুক্ষণ আগে মহিষাদল বিধানসভার হলদিয়া ব্লকের দেউলিপোতা অঞ্চলে জনসংযোগ কর্মসূচিতে অংশ নেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। সেখানে তিনি বলেন, দিল্লি আমাদের হয়ে গেছে, ছাব্বিশে বাংলার পালা, মাঝে বিহারও রয়েছে। শনিবার পূর্ব মেদিনীপুরের মহিষাদলে এক জনসংযোগ কর্মসূচি থেকে তিনি জানান, বিজেপি ক্ষমতায় এলে এই সরকারের চেয়ে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বেশি দেবে, আবাস যোজনায় টাকা বেশি দেবে। দিল্লিতে ছাব্বিশ বছর পর সরকার পরিবর্তন হলে এখানেও সম্ভব বলে তিনি মন্তব্য করেন। ফের হিন্দুদের একজোট হওয়ার বার্তা দেন তিনি। শুভেন্দু যথারীতি ধর্মের তাস খেলে চলেছেন। বিজেপির অভিযোগ, মুসলিম ভোট পাওয়ার জন্য মমতা প্রথম থেকেই মুসলিম তোয়াজ করে চলেছেন, আর তারা হিন্দু ভোটকে এক জায়গায় আনতে চান। জনসংযোগ কর্মসূচিতে তিনি বলেন, দিল্লি আমাদের হয়েছে, ছাব্বিশে বাংলার পালা, মাঝে বিহারও রয়েছে। এবছর নভেম্বরে বিহারে ভোট, সেখানে আমরাই জিতব, তারপরেই।